পরবর্তীতে ২০১৮ সাল হতে ২০২৪ পর্যন্ত ২০১৮ সালের কোটা আন্দোলন থেকে শুরু করে ২৪ এর কোটা আন্দোলনের থেকে সরকার পতনে সর্বোচ্চ ভূমিকা পালন করছে, যখন বিএনপি নেতাকর্মী খুঁজে পাওয়া যায় নাই। ২০২৪ সালের ২৮ অক্টোবর মহাসমাবেশ যখন আওয়ামী লীগের সন্ত্রাসীরা প্রশাসন হামলা করে, তখন এই সাগর পল্টন মোড় থেকে কাকরাইল মোড় পর্যন্ত আন্দোলন নেতৃত্ব দেয়। আন্দোলন করে নিজের জীবনের বিনিময়ে লাস্ট ২০২৪ এর কোটা আন্দোলন থেকে শুরু জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল গাজীপুর মহানগর এবং ঢাকা উত্তর মহানগর জুলাই আন্দোলন করে এবং আন্দোলনের নেতৃত্ব দেয়। পুরো সময় জুড়ে নিজের জীবনের বিনিময়ে কোনোদিন কোনো দলের কাছে কোনো কিছু চাননি SAGOR। Nasim Ahmed, Babla news, Gazipur.